এই জায়গায়
আমাদের এই সমাবেশ শোক সভা, শোক র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি।
এটা আমরা প্রশাসনের
এখানে অসংখ্য ছেলে মেয়েরা
আমাদের এই ভাঙ্গায় এই মহাসড়কে স্পিড ব্রেকার চাই এবং চুমুরদি থেকে হামিরদি পর্যন্ত গাড়ির গতি স্লো করতে হবে। আর এখানে যাতে সবাই আর একটা ওভারব্রিজ করতে হবে, এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন। ধন্যবাদ সবাইকে।
শিক্ষার্থীদের জন্য
আমাদের এই সমাবেশ শোক সভা, শোক র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয়।
উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ অঞ্চল ভাঙ্গা, এই ভাঙ্গায় বগাইল থেকে মনসুরাবাদ এবং হামিদদি থেকে চুমুরদি পর্যন্ত এই রাস্তায় গাড়ির গতি স্লো চালাইতে হবে, স্লো গতিতে গাড়ি চালাইতে হবে এবং ওভারব্রিজ দিতে হবে। এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমরা সাংবাদিকদের মাধ্যমে।
এখানে অসংখ্য ছেলে মেয়েরা।
তারা গাড়ির মালিক এবং শ্রমিক পক্ষের সাথে আলোচনা করে বগাইল থেকে মনসুরাবাদ এবং চুমুরদি থেকে হামিদদি এই অঞ্চলের গাড়ি স্লো গতিতে চালাতে হবে, এটা আমাদের দাবি। কারণ এখানে মাঝে মাঝেই ঘটনায় আমাদের সাধারণ লোকজন মারা যাইতেছে।
সাবধান।
গত 11ই মে সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়েছে।
ছবি তো তোলা হয় না এখনো। তোলা আগেই শেষ করে দে।
আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
দেলোয়ার শিকদার কিরা চিনো?
আরো এই সাথে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, আমাদের এই ভাঙ্গায় এই মহাসড়কে স্পিড ব্রেকার চাই এবং চুমুরদি থেকে হামিরদি পর্যন্ত গাড়ির গতি স্লো করতে হবে।
হ্যাঁ।
আর এখানে যাতে সবাই আর একটা ওভারব্রিজ করতে হবে, এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন।
শিক্ষার্থীদের জন্য নিরাপদ সড়ক চাই। এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু যাতে আর না ঘটে সে বিষয়ে সরকারকে সতর্কতা অবলম্বন করার জন্য আবেদন করছি এবং সরকারের কাছে আমাদের আকুল আবেদন যাতে এরকম ঘটনা আর না ঘটে, আর কোনো মা বোনের সন্তানের যাতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু না ঘটে এবং এই যাতে এই ধরনের সমস্যা উত্তরণের জন্য এখানে একটা স্লো যানবাহনের, ধীরগতির যানবাহনের ব্যবস্থা করা হয়। এছাড়া ওভার ব্রিজের ব্যবস্থা করা হয়। এতে আমাদের শিক্ষার্থীদের এই যে ঝুঁকি, মৃত্যু ঝুঁকিটা আর একটু কমবে বলে আমরা আশা করি।
তো আমরা নেক্সট টাইম আমরা আর এরকম চাই না যে আমাদের এরকম কোনো দুর্ঘটনা, আমরা এর ন্যায্য বিচার চাই এদের। কোনোভাবে এরকম দুর্ঘটনার সম্মুখীন আমরা না হই, আমরা যেন নিরাপদ সড়ক, আমরা এরকম
নিরাপদ সড়ক।
এই জায়গাটা
দুর্ঘটনা যেন
মর্মান্তিক দুর্ঘটনা যারা জড়িত তাদের আমরা শাস্তি চাই।
আমাদের এই সমাবেশ শোক সভা, শোক র্যালি এখানে সমাপ্ত ঘোষণা করছি।
এখানে অসংখ্য ছেলে মেয়েরা
প্রশাসনের দৃষ্টি
আমাদের এই ভাঙ্গায় এই মহাসড়কে স্পিড ব্রেকার চাই এবং চুমুরদি থেকে
শিক্ষার্থীদের জন্য নিরাপদ সড়ক চাই, এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু যাতে আর না ঘটে সে বিষয়ে।